ভাঙা কবরের মতো চেয়ে থাকি তোমার দিকে। একটা নীরবতায় জমে আছে আমার চোখে, কেমন যেন পুরনো ধুলোর গন্ধ মিশে। মনে হয় আমার ভেতরের ভাঙাচোরা হাড়গোড়ের খসখস শব্দটাও তুমি শুনতে পাও। তবুও তুমি চুপ, এমন চুপ যেন সময়ও থমকে গেছে তোমার ঠোঁটের কোণে। আমি জানি আমি একা, কিন্তু একা হয়েও তোমার দিকে তাকিয়ে থাকি যেন তুমি ছাড়া আর কেউ জানে না আমার ভেতরের এই ভাঙা কবরটা কোথা থেকে মেরামত শুরু করতে হয়। তোমার চোখে এক ফোঁটা মায়া পড়লেই আমি আবারও বেঁচে উঠতে পারি। যদি তুমি তাকাও তবে হয়তো আমার বুকের ভেতরের মরা বাতাসটাও আবার নড়ে চড়ে উঠবে। তুমি ভাবো আমি পাথর হয়ে গেছি, কিন্তু আমি তো আসলে মাটি। তোমার একটুখানি ছোঁয়ায় ভিজে যায়, গলে যায়, আবারও গড়ে উঠি। তোমার ছাড়া আমি কিছুই না। ভাঙা কবরের মতো পড়ে থাকি অপেক্ষায় তুমি আসবে বলে।